দর্শক, কি হচ্ছে পাহাড়ে, কি হচ্ছে খাগড়াছড়িতে? বহু হতাহতের ঘটনা, বহু হতাহতের খবর আসছে। বাংলাদেশের মেন স্ট্রিম মিডিয়া সেই খবরের পরিপূর্ণ বাস্তবতা, পরিপূর্ণ সত্যতা তুলে ধরছে না, এমন অভিযোগও আছে। খাগড়াছড়ি উত্তপ্ত, সেখানে অন্তত পুলিশের হিসাবে অন্তত ৩ জন নিহত হওয়া, সেনাবাহিনীর বহু সদস্য আহত হওয়া, পুলিশদের বহু সদস্য আহত হওয়া, এই ঘটনাগুলো ঘটেছে। সেনাবাহিনীর ওপরে আক্রমণের ঘটনা ঘটেছে। ১৪৪ ধারা জারি করা হলেও সেটাতেও ঠেকানো যায়নি। ১৪৪ ধারা ভেঙে ফেলার ঘটনা ঘটেছে। দাউ দাউ করে আগুন জ্বলছে, বাড়িঘর ভেঙে ফেলার ঘটনা ঘটেছে। সেখানে একটা পুরো সন্ত্রাসী কার্যক্রম চলছে। এক কিশোরীকে গণধর্ষণের যে অভিযোগ, সেই অভিযোগে পাহাড় উত্তপ্ত হয়েছে। সেই উত্তাপের ছোঁয়া ঢাকাতে পড়েছে। ঢাকাতেও আদিবাসী পাহাড়িরা বিক্ষোভ করছেন, আন্দোলন করছেন এবং পাহাড়ের সেই উত্তাপ বড় আশঙ্কা তৈরি করছে যে পাহাড়ের উত্তাপটা পুরো বাংলাদেশকে উত্তপ্ত করে ছাড়ে কিনা। কি হলো খাগড়াছড়িতে, কি হচ্ছে, কেন দাউ দাউ করে আগুন জ্বলছে, কেন সেনাবাহিনী আক্রান্ত হচ্ছেন, আহত হচ্ছেন, একটু বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম খাগড়াছড়ি উত্তাল, আগুন জ্বলছে, বাড়িঘর জ্বালাও পোড়াও করা হচ্ছে, ভেঙে চুরে একেবারে গুড়িয়ে দেওয়া হচ্ছে। এই ঘটনাগুলো কেন ঘটছে, ঘটনার পেছনে কারণ কি, ঘটনায় কি তৃতীয় কোনো পক্ষ ঢুকেছে? মূল মোদ্দা যে কথা সেটা হচ্ছে যে খাগড়াছড়িতে এক কিশোরীকে গণধর্ষণের ঘটনায় পাহাড়িয়া ছাত্র যুবক জনগণ প্রচণ্ড ক্ষিপ্ত হয়েছে। তারা অবরোধ, হরতালের মতো কর্মসূচি পালন করেছে, ১৪৪ ধারা ভেঙেছে, সেটাই সংঘর্ষের পর্যায়ে গিয়েছে। টিয়ার সেল, সাউন্ড গ্রেনেড, গুলি, অনেক কিছু হয়েছে খাগড়াছড়িতে এবং সেনাবাহিনী পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হচ্ছে, এমন ঘটনা দেখা যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন ভিডিও ছড়িয়ে পড়েছে, এক সেনা সদস্য তার ঊর্ধ্বতন অফিসারকে ফোন দিয়ে সহযোগিতা চাচ্ছেন, তার সতীর্থ সেনা সদস্য রক্তাক্ত অবস্থায়, তার শরীর থেকে যখন রক্ত ঝরছে তখন তিনি অনুমতি চাচ্ছেন অ্যাকশানে যাওয়ার। এই ধরনের ভিডিও ছড়িয়ে পড়েছে। আমি জানি না এই ভিডিও এআই দিয়ে তৈরি করা নাকি সত্য সত্যই সেই ঘটনাগুলো ঘটেছে। বাংলা নিউজ 24-এর শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে রাস্তায় আগুন জ্বলছে, সেই ছবি দিয়ে তারা বলছে খাগড়াছড়িতে দুষ্কৃতকারীদের হামলায় ৩ জন নিহত, ১৩ সেনা ও ৩ পুলিশ আহত। সেনাবাহিনীর ১৩ জন আহত হয়েছে এবং দুষ্কৃতকারীর কথা বলা হচ্ছে, তার মানে মাঝখানে তৃতীয় কোনো পক্ষ ঢুকে গেছে। কারা তারা?
বলা হচ্ছে খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলায় সহিংসতা ও দুষ্কৃতিকারীদের হামলায় ৩ জন পাহাড়ি নিহত হয়েছে, আহত হয়েছেন মেজর সহ ১৩ জন সেনা সদস্য, গুইমারা থানার ওসি সহ ৩ জন পুলিশ সদস্য সহ আরও অনেকে আহত হয়েছেন। সাধারণ জনতা কত আহত হয়েছে তার হিসাব পুলিশ দিতে পারেনি। এই ঘটনায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে গভীর দুঃখ প্রকাশ করা হয়েছে। জনসংযোগ কর্মকর্তা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তিনি এই ব্যাপারে গভীর উদ্বেগ দুঃখ প্রকাশ করে আশ্বস্ত করেছেন যে শিগগিরই তদন্তপূর্বক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে, কোনো অপরাধীকেই ছাড় দেয়া হবে না। খুবই ভালো কথা। ততক্ষণ পর্যন্ত সংশ্লিষ্ট সবাইকে ধৈর্য ধারণপূর্বক শান্ত থাকার জন্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে। গুইমারায় সহিংসতা এবং সংঘর্ষে কি ঘটল সেখানে বলা হচ্ছে যে খাগড়াছড়ি থেকে বাংলা নিউজের স্টাফ করেসপন্ডেন্ট জানিয়েছেন এই সংঘর্ষের ঘটনা তিনি দেখেছেন এবং সেটা হয়েছে। সরকারি অফিস, দোকান, বসতঘরে অগ্নিসংযোগের খবর পাওয়া গেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ফাঁকা গুলি ছুড়েছে। রোববার ২৮ সেপ্টেম্বর অর্থাৎ আজকে দুপুরের আগে পর্যন্ত এই সংঘর্ষের ঘটনা চলতে দেখেছে গণমাধ্যম। গত রাতে একটি ভিডিও ছড়িয়ে পড়েছিল যে গভীর রাতে রাস্তায় মানে আতঙ্ক তৈরি হয়েছে। আইনশৃঙ্খলা রক্ষাকারীর মানে সদস্যরা রাস্তা দিয়ে সাইরেন বাজিয়ে গাড়ি নিয়ে সাউন্ড গ্রেনেড মারতে মারতে মানে জনতাকে ছত্রভঙ্গ করেছে। রাতেও ১৪৪ ধারা ভঙ্গ করে সড়ক অবরোধের ঘটনা ঘটেছে। বহু কিছু হচ্ছে এবং সব কিছুর কেন্দ্রবিন্দু কিশোরীকে গণধর্ষণ। এবং সেই ব্যাপারে এত উত্তেজনা ছড়ালো কেন? যারা ধর্ষণ করেছে তারা এত শক্তিশালী কিনা যে তাদেরকে আইনের আওতায় আনা যাচ্ছে না, কেন পরিস্থিতি থামানো যাচ্ছে না, সেটা একটা বড় প্রশ্ন। বাংলা নিউজ 24 বলছে যে দুষ্কৃতকারীরা এই বাড়িঘরে হামলা, অগ্নিসংযোগ এই ঘটনাগুলো ঘটেছে। তাহলে তিনজন পাহাড়ি যে মারা গেল তারা কাদের আঘাতে মারা গেল? তারা কি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে মারা গেল? সেই দাবি তাদের পক্ষ থেকে করা হচ্ছে, কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো স্টেটমেন্ট দেয়া হয়নি। স্থানীয়রা জানিয়েছে, গুইমারার রামসু বাজারের মুখে অবরোধের সমর্থনে সড়কে গাছের গুঁড়িতে আগুন দিয়ে পিকেটিং চলছিল। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা অবরোধকারীদের সরে যেতে বললে এক পর্যায়ে সেটা সংঘর্ষের রূপ নেয়। অবরোধকারীরা রামসু বাজারের বিভিন্ন প্রতিষ্ঠানে আগুন ধরিয়ে দেয়। এতে সমাজসেবা অধিদপ্তর, যুব উন্নয়ন অধিদপ্তর, খাদ্য নিয়ন্ত্রকের কার্যালয়, মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয় সহ বেশ কিছু অফিস, দোকান, বসতঘর, মোটরসাইকেল পুড়ে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণ নিতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ফাঁকা গুলি ছোড়ে। রামসু বাজারের আশেপাশের এলাকাতেও সংঘর্ষ ছড়িয়ে পড়ে। গুইমারা থানার ওসি এনামুল হক বলেছেন, পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণে রয়েছে, আতঙ্কিত না হয়ে লোকজনকে ১৪৪ ধারা মেনে চলতে বলা হয়েছে। ঘটনাস্থল পরিদর্শন করেছেন খাগড়াছড়ির জেলা প্রশাসক গত 23 সেপ্টেম্বর খাগড়াছড়ি সদরের সিঙ্গিনালায় এক স্কুল ছাত্রী ধর্ষণের ঘটনা ঘটে, গণধর্ষণের ঘটনা ঘটে। ভুক্তভোগীর বাবা অজ্ঞাত তিনজনকে আসামি করে মামলা করে। পরদিন সন্দেহজনক যুবক শয়নশীলকে আটক করে পুলিশ। অভিযুক্ত অন্য দুজনকে গ্রেপ্তারের দাবিতে জুম ছাত্র জনতার ব্যানারে খাগড়াছড়িতে সড়ক অবরোধ শুরু হয়। গতকালকে খাগড়াছড়ি শহরে অবরোধকে কেন্দ্র করে পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। এতে অন্তত 25 জন আহত হয়েছিল। তখনও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ফাঁকা গুলি ছুড়েছে। এখন পর্যন্ত 144 ধারা জারি রয়েছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলছে ফাঁকা গুলি ছুড়েছে, তাহলে তিনজন পাহাড়ি মারা গেল কিভাবে, সেটাও একটা বড় প্রসঙ্গ। সেনাবাহিনীর ওপরে তারা আক্রমণ করলো, সেনাবাহিনী আক্রান্ত হলেন কেন? এটা কি তাদের মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে? এই মৃত্যুর ঘটনার প্রতিশোধ নিতে সেনাবাহিনীর ওপরে আক্রমণ করা হলো? যেটাই হচ্ছে, পাহাড়ে ভালো কিছু সিগন্যাল দিচ্ছে না। পাহাড় যদি অশান্ত হয় তাহলে পাশেই সীমান্ত, সেই সীমান্তের ওপার থেকে সন্ত্রাসীরা, আরাকান আর্মিরা পাহাড়ে এসে পাহাড় দখল করার চেষ্টা করলেও অবাক হওয়ার কিছু থাকবে না। বহুদিন থেকে পার্বত্য অঞ্চল নিয়ে একটা বহুমুখী আন্তর্জাতিক ষড়যন্ত্র, আন্তর্জাতিক খেলা চলছে। সেই আন্তর্জাতিক খেলায় নতুন করে যুক্ত হয়েছে যুক্তরাষ্ট্রের বিভিন্ন চাহিদা। যুক্তরাষ্ট্রের যুদ্ধ বিমান চট্টগ্রামে আসার পর থেকে বহু আলোচনা চলছে আরাকান আর্মিকে আরও বেশি শক্তিশালী করবে কিনা যুক্তরাষ্ট্র, যাতে করে আমাদের সীমান্ত, আমাদের পাহাড় আরও বেশি উত্তপ্ত হয়। এমনিতেই আমরা আরাকান আর্মিদের বিভিন্ন স্বাভাবিক সময়ে সীমান্তের ভেতরে আমাদের দেশে ঢুকে পড়ে বিভিন্ন কর্মকাণ্ড, ক্যাম্প তৈরি, এই ধরনের পরিস্থিতি তাদেরকে করতে দেখেছি। যদি পাহাড়কে শান্ত করতে না পারি আমরা, আমাদের জনগণকেই যদি শান্ত রাখতে না পারি, তাহলে পাহাড়ের দখল অন্যদের হাতে চলে গেলে তখন আমাদের অবস্থাটা কি হবে সেটা একটা বড় প্রসঙ্গ। এই ঘটনার ক্ষেত্রে যাদের দোষ রয়েছে আমার মনে হয় তাদের বিপক্ষে দ্রুত ব্যবস্থা নেওয়া উচিত, নতুবা পাহাড়ের এই আগুন সারা দেশে যদি ছড়িয়ে পড়ে সেটা হবে সরকারের জন্য ভয়াবহ একটা বার্তা। নিশ্চয়ই বুঝতে পারছেন যে পাহাড়ের আগুনটাকে কেন্দ্র করে এটাকে রাজনৈতিক ফায়দা নেয়ার জন্য অনেক কিছু হতে পারে। পাহাড়ের অশান্ত পাহাড়, সেই অশান্ত পাহাড়ের আগুন ধীরে ধীরে যখন সমতলে নেমে আসবে তখন কিন্তু ব্যাপারটা নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। এখনই সাবধান হওয়া দরকার। দর্শক, এই ব্যাপারে আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।